ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের এই আনন্দের সময়ে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা আত্মীয় পরিজন ও পাড়া প্রতিবেশীদের সাথে মিলেমিশে অত্যন্ত আনন্দের সাথে উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপন করছেন এবং ঈদের ছুটির বাকি দিনগুলো আপনাদের সুন্দর কাটুক, পরম আনন্দে কাটুক, এই শুভ প্রত্যাশা রইল। আসুন এবার উচ্চারণ প্রসঙ্গে খানিকটা বলা যাক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, যদি শব্দের বা পদের প্রথম বর্ণের সাথে য-ফলা যুক্ত থাকে তাহলে তার উচ্চারণটি কেমন হবে। যদি শব্দের বা পদের প্রথম বর্ণের সাথে য-ফলা যুক্ত থাকে তাহলে তার উচ্চারণে খানিকটা শ্বাসাঘাত পড়বে, অর্থাৎ একটু শ্বাসের প্রেশার পড়বে, একটু জোর দিয়ে উচ্চারণ করতে হবে। এবং বর্ণটি যদি অকারান্ত বা আকারান্ত হয় সেক্ষেত্রে প্রায়শ বা বেশিরভাগ ক্ষেত্রে উচ্চারণে সেটি হয়ে যাবে একারান্ত, অর্থাৎ অজফলা আকার, একারান্ত হয়ে যাবে। আমি কিছু শব্দের কথা বলছি, যেমন ধরুন ব্যক্ত, ব্যর্থ, ব্যগ্র, ব্যবস্থা, ন্যস্ত, ব্যস্ত, ব্যথা, ব্যবসা বা ব্যবসা, দুটি উচ্চারণ হয়, ব্যবধান, তারপরে রয়েছে ব্যাং, ব্যাকরণ, খ্যাত, শ্যামল, ন্যায়, ধ্যান ইত্যাদি। তো আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন যে যদি প্রথম বর্ণের সাথে য-ফলা থাকে তাহলে উচ্চারণ কেমন হয়, অর্থাৎ উচ্চারণটি হয়ে যায় একারান্ত, অজফলা আকার, এবং প্রথম বর্ণে উচ্চারণের সময় একটু চাপ দিতে হয়, একটু শ্বাসের আঘাত করতে হয়, তাহলে শব্দটি স্পষ্ট হয়ে ওঠে, পরিষ্কার হয়ে ওঠে এবং সেটি প্রমিত বা শুদ্ধ উচ্চারণ হয়। আমি শব্দগুলো আবারও বলছি: ব্যক্ত, ব্যর্থ, ব্যগ্র, ব্যবস্থা, ন্যস্ত, ব্যস্ত, ব্যথা, ব্যবসা বা ব্যবসা, ব্যবধান, ব্যাং, ব্যাকরণ, খ্যাত, শ্যামল, ন্যায়, ধ্যান ইত্যাদি। তো আশা করছি আজকের আলোচনা থেকে আপনারা পরিষ্কার হয়েছেন যে শব্দের প্রথমে যদি য-ফলা থাকে তাহলে তার উচ্চারণটি কেমন হয় সেটি আপনারা জানতে পেরেছেন। এবং আমার একটা অনুরোধ থাকবে যে এই বিষয়গুলো আপনাদের কোমলমতি ছেলে মেয়েদের সঙ্গে শেয়ার করবেন, যাতে ছোটবেলা থেকে তাদের উচ্চারণগুলো স্পষ্ট হতে পারে, শুদ্ধ হতে পারে, প্রমিত হতে পারে। সবাইকে আবারও ঈদ মোবারক। পরমানন্দে থাকুন, অনাবিল সুখে থাকুন। খোদা হাফেজ।